দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসে যখন বলির পুজো হয় নন্দীগ্রামে এই সোনাচূড়া থেকে চারটি বাসে করে মায়েরা দিদিরা এবং প্রবীণ লোকেরা তারা ধর্ম পালনের জন্য নন্দীগ্রাম যাচ্ছিল তাদের উপরে গড়চক্র বেড়িয়া এবং ভূতার মোড়ে যে ধরনের জিহাদি হামলা হয়েছিল পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল আপনারা দয়া করে এগুলো ভুলে যাবেন না আমি ভুলে যাইনি যেদিন পশ্চিমবঙ্গে শাসকের পরিবর্তন হবে এই প্রত্যেকটা মামলা খুলে খুলে জিহাদিদের যেভাবে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় উত্তর প্রদেশের মতো সেটা আমরা করে আছে সালে শিখদেরকে খুন করেছিল দিল্লিতে এতদিন পরে যারা খনি সজ্জন কুমার সহ মামলা রিওপেন করে তাদেরকে শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি করেছে তাই নন্দীগ্রামে জিহাদিদের যেভাবে আক্রমণ বারে বারে হয়েছে যেভাবে রথীবেলা আড়ি দেবব্রত মাইতি শহীদ হয়েছে তার সুন্দর আইনি পথে সুমধুর বদলা আমরা নেব এই প্রার্থনা আমরা করতে চাই জালি হিন্দুদের বিরুদ্ধে যারা দিঘাতে সরকারি টাকায় মন্দির নয় সাংস্কৃতিক কেন্দ্র করছে আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি পুরীর আদলে মন্দির করছেন বলছেন পুরীর মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত কারোর প্রবেশাধিকার নেই পারবেন তো রাজ্যের মুখ্যমন্ত্রী লিখতে পারবেন যে এই স্থানে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না পারবেন লিখতে পারবেন না আর হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না অযোধ্যায় যে মন্দির হয়েছে বাইশশো কোটি খরচ হয়েছে আমরা হিন্দুরা দশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে পঁয়ত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছে সাথে সাথে মন্দির নির্মাণ চলাকালীন ট্রাস্ট গঠন হয়ে যাবে বিশ্ব হিন্দু পরিষদের সোনাচুড়ার গ্রামবাসীদের নিয়ে এগারো সদস্যের এই ট্রাস্টের হাতে মন্দির পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের সেবক শুভেন্দু অধিকারী দিয়ে যাবে আপনারা ভালো থাকবেন জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম অনেক প্রোগ্রাম আছে জানকীনাথ মন্দিরে আমাকে যেতে হবে প্রত্যেক বছর যাই সেখানে আজকে তিরিশ চল্লিশ হাজার লোক প্রসাদ গ্রহণ করছেন সেখানে বিশেষ পূজায় যেতে হবে বিকেল চারটায় মেছে দেয় রাম মিছিল হবে সাড়ে ছটায় কলকাতার এন্টালিতে আমি থাকব তিরিশ হাজারের মিছিল হবে আর শেষ করবো দাওয়াতে ইসলাম বলা উর্দু পঞ্চাশ পার্সেন্ট লোক বলা জনাব হীরা ঢাকিমের বন্দরে গিয়ে এক লক্ষ হিন্দুদের নিয়ে জয় শ্রীরাম আপনারা বিভক্ত হবেন না তো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শুদ্ধ জাত পথে ভাগ হবেন না তো হিন্দু এক হিন্দু এক হিন্দু এক রামকৃষ্ণ মিশন বৈষ্ণব ধর্ম ইস্কন গৌড়িয়া মঠ আর্য সমাজ সব থাকবে সব পথ আর মত থাকবে কিন্তু সবাই একসঙ্গে আমরা বলব আমরা ভাগাভাগি হব না বাটনা মত মাঠে গা কাটে গা যদি বাটেন তাহলে গড়চক্র বেড়িয়া আর ভূতার মোড় থেকে এসে আবার দেব প্রথম রথিবালা আড়ির মতো আমাদের হিন্দুদের খুন করে দিয়ে যাবে বদলা আমি নিব ভরসা আমার উপর রাখুন জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম